গাড়ি ভেঙে দেবো এক্ষুনি বলে দাদা, দাঁড়াবে না।
প্রবলেমটা প্রবলেমটা ম্যানেজার আসবে।
আরে মানে আপনার ম্যানেজার কোথায়? আরে কি হচ্ছে নাকি? কি হয়ে গেছে?
এক সেকেন্ড, এক সেকেন্ড, চিৎকার চিৎকার
কি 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 দাদা? আরে ম্যানেজার এখানে কোথায়?
আরে দাদা কি হয়েছে, কি হয়েছে, চিল্লাচ্ছ কেন দাদা? কি সমস্যা?
আরে আপনি কি ম্যানেজার?
কি সমস্যা কি বলো না তুমি আমাকে বলো, কি সমস্যা আছে?
আপনার ম্যানেজার কোথায় এখানে? আরে ভাই আপনি সরুন তো, আপনার ম্যানেজারটা কোথায় বলুন না।
আসুন না, সমস্যাটা কি হয়েছে আগে বলবেন তো।
আরে ভেঙে ভেঙে দেবো এক্ষুনি আপনার গাড়ি বাড়ি। আরে আপনার ম্যানেজার, আপনি সরুন না ম্যানেজার।
আর ম্যানেজার আসবে, আপনি কি প্রবলেম,
আরে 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 আপনি বলুন ম্যানেজার। আরে গাড়ি ভেঙে দেবো এক্ষুনি গাড়ি, আমরা গাড়ি ভেঙে দেবো এক্ষুনি বলে দাদা, দাঁড়াবে না।
প্রবলেমটা প্রবলেমটা তো বলবে। প্রবলেমটা প্রবলেমটা ম্যানেজার আসবে।
আরে মানে আপনার ম্যানেজার কোথায়? আরে কি হচ্ছে নাকি? কি হচ্ছে নাকি? কি?
কি কি আপনার দরকার
আরে দুর্গা পুজো চলে এসেছে, আর অফার টফার দিচ্ছেন না কি?
আরে দাদা চিৎ আরে
ভেঙে কি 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 দাদা?
আরে এক সেকেন্ড, এক সেকেন্ড, চিৎকার চিৎকার
আরে দাদা sodepur এর মধ্যে দাদা দুর্গা পুজো চলে এসেছে দাদা, এত শোরুম আছে, আপনি কোনো গিফট টিফট করছেন না কি?
আরে দাদা কি সরো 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 সরো,
কি?
গিফট নেই, গিফট আছে অবশ্যই।
এইগুলো এগুলো পছন্দ না, এগুলো পছন্দ না,
আরে দাদা এগুলো এখন মার্কেটে গেলে পঞ্চাশ একশো টাকা দাদা ফেলুন তো, পঞ্চাশ একশো টাকা দাদা।
আরে এগুলো পছন্দ না, আরে ফেলো না, ফেলো না দাদা, দাঁড়াও, আরে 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 দাদা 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 পাঁচশো টাকা দিয়ে কিনেছি, আরে দাদা দাঁড়াও,
আরে দাদা পঞ্চাশ একশো টাকা এগুলো পাঁচশো টাকা পায়। ফেলুন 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 দাদা, গাড়ি ভেঙে দেবো আপনার দাদা, গাড়ি ভেঙে দেবো। অফার অফার কোথায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
পাঁচশো টাকায় কিনেছি দাদা,
অফার
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও,
পাঁচশো টাকায়। ফেলো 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 দাও, ফেলে দাও,
অফার কোথায়? অফার ফেলুন ফেলুন দাদা। মার্কেটে গেলে এইগুলো পঞ্চাশ একশো টাকা বস্তা বস্তা পাবেন দাদা।
এইবারে দাঁড়াও দাঁড়াও
কি কি করছেন দাদা?
আসল জিনিস দাও, আসল জিনিস বার করো, আসল জিনিস বার করো।
দুর্গা পুজোর সময় এখন অফার না দিল, দুর্গা পুজোর সময় কি করছেন দাদা?
দাদা, এবারে চমকে দেবো দাদা, আসো দাদা।
কি কি বার করছেন দাদা?
গাড়ি কিনলে সোনা ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট দাদা।
কি কি বলছেন দাদা? কি কি সত্যি বলছেন?
গাড়ি যে গাড়ি নেবেন সোনা
সত্যি বলছেন?
গাড়ি কিনলে গাড়ি কিনলে সোনা ফ্রি।
দাদা।
সত্যি বলছেন?
এবারে দাদা তোমাকে আমি এই দাদাকে এখন আমাদের ডান্ডা দেখাচ্ছিলাম, দাদাকে ঠান্ডা করবো।
এগুলো এগুলো জেনে সোনা সোনা কি বলো দাদা?
আরে দাদা দাঁড়াও
সোনা দাদা, এই জুয়েলারি কি দাদা ইমিটেশন দেখাচ্ছেন নাকি?
দাদা, বাইশ ক্যারেট দাদা,
ইমিটেশন কি
বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট আছে,
দাদা বাইশ ক্যারেট
বলছেন?
বাইশ ক্যারেট আছে।
কাঞ্চন জুয়েলার, ভরসার আরেক নাম।
তাই নাকি?
এই দেখো দাদা, একদম দাদা,
মানে কি বলছেন, গাড়ি কিনলে গিফট করবেন? সত্যি?
একদম দাদা,
একদম দাদা, যে কোনো গাড়িতে উইদাউট কন্ডিশন, অন ক্যামেরায় বলছি দাদা।
কি বলো কি বলো, পাক্কা?
একদম
আরে দাদা
তো বস্তা বস্তা তো নিয়ে চলে
পাক্কা দাদা,
ওই চার পাঁচটা দেখে ভাবছেন অনুমোদন, প্রতিটা সোনা দেবো।
দাদা, কি বলো? তাই নাকি?
এই দেখুন লুট দাদা, এই দেখুন দাদা,
তাই কি বলছেন? কি বলছেন?
একদম। দেখো দেখো দেখো,
এগুলো
দেখুন দাদা, প্রতিটার মধ্যে সোনা আছে,
সব মাল, সব মাল,
মানে মানে
বাইশ ক্যারেট দাদা,
প্রত্যেকটা সোনা,
মানে দাদা একটা গাড়ি কিনলে একটা করে সোনা ফ্রি প্রত্যেকটা গাড়িতে দেবে দাদা।
একদম একদম সোনার, একদম নেকলেস,
দেখি পুজোর অফার দেবে পুজোর জন্য?
না দাদা, সারা বছর সোনা দাদা।
সারা বছর সোনা দেবো দাদা। এখন বড় বড় দিচ্ছি, পরে ছোট ছোট দেবো দাদা, একদম দাদা।
আচ্ছা তাই নাকি?
পিস গুলো দেখে নাও দাদা।
সত্যি? ঠিক আছে, এদিকে চলে এসো, এদিকে এসো, আজকের অফারটা তাহলে দিয়ে দাও।
বলো বলো দাদা, বলো
চলে এসো। আজকে তোমার এখানে কি কি মডেল আজকে আছে বলো।
দাদা। আমার এখানে হিরো, হন্ডা, Tvs, ইয়ামাহা, বাজাজ, সব মডেলের সব গাড়ি আছে, এবং মার্কেট প্রাইসের থেকে মিনিমাম পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা দাম কমে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব মডেলের সব গাড়ি, এবং তুমি পারবে
দাদা মারছিল না, মারো দাদা, এবারে ঠান্ডা হয়ে গেলে দাদা, একদম দাদা।
না দাদা? এবার এবার একটু এবার একটু ভালোবাসতে হবে দাদা। অফার দাদা, একটু মাথা ঠান্ডা হচ্ছে।
দাম জিজ্ঞাসা করো দাদা,
দাম হ্যাঁ দাদা, এটা মার্কেটে এখন অন রোড যে প্রাইস চলছে, তুমি মার্কেটে পারবে?
এক লাখ সাতান্ন দাদা, যাও দেড় লাখে দেবো দাদা।
তুমি পারবে দাদা? হান্ড্রেড পার্সেন্ট জানে।
পকেটে ক টাকা এনেছো দাদা?
আমার পকেটে আমার পকেটে গাড়ি ভাড়া দু হাজার টাকার মতো আছে।
হ্যাঁ দাদা, ফাইন্যান্সে নেবে তো?
তুমি তুমি পারবে না।
দু হাজার টাকা না। সিবিল কত?
আমার সাড়ে সাতশো
হ্যাঁ হাজার টাকা দাও, এই বিল কর, যাও গাড়ি দিয়া।
কি কি বলো? সত্যি সত্যি তো দেবে?
দাদা হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যাও দাদা।
পাক্কা পাক্কা
পাক্কা দাদা, একদম।
কোনটা পছন্দ করো দাদা, বাড়ির বউয়ের জন্য না নিজের জন্য?
দাদা দাদা আমি বড় মতো দাদা এটা নেবো, এই বড় মতো এটা নেবো, এই গোল গোল এটা নেবো, পাক্কা?
যাও দাদা, যাও দাদা, দিয়ে দিলাম একদম দাদা, একদম হলমার্ক দাদা, সোনার উপর গয়না দাদা।
কত কত দেবে? কত দেবে বলো? কত দেবে? কত?
দেড় লাখ টাকা দাদা, একদম দাদা, পুরো ফাইন্যান্স।
দেড় লাখ। মার্কেটের দামের থেকে সাত হাজার থেকে দশ হাজার ডিফারেন্স।
দরকার নেই তো দাদা, আমার টাকার দরকার নেই, লাভের দরকার নেই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মানুষ খুশি হোক, আমি পরে খুশি হব।
একদম। আচ্ছা বলো, এর সঙ্গে আর কি কি গিফট করবো বলো? শুধু গাড়ির সঙ্গে সোনা, আর কি দিচ্ছ?
দাদা দেখো তো এগুলো কি ফেলেছো, তুমি তো নিজে হাতেই ফেললে দাদা।
দাদা মাথা গরম হয়ে গেলে যেটা হয় দাদা, তো আমি মোটামুটি বুঝতে পেরেছি।
গাড়িকে দেবো সিট কভার, চললো তো, দুটো হেলমেট দেবো, ফুল ট্যাঙ্কি তেল দেবো,
আজকে সিট কভার দিচ্ছ, হ্যাঁ, দুটো হেলমেট, full tank petrol,
আর গাড়ির সাইড স্ট্যান্ড দেবো, লেগ guard দেবো, গাড়ির টোটাল অ্যাক্সেসরিজ দেবো, দুলহানের মতন গাড়িটা সাজিয়ে দেবো, সঙ্গে বিরিয়ানি নয় মিষ্টির প্যাকেট, যেটা চাইবে।
side stand, leg guard, ওকে, সাজিয়ে এবং সোনাটাকে পরিয়ে ছেড়ে দেবে।
সোনা দাদা তুমি হাতের, কানের, গলার, দাদা তুমি বলো।
ওয়াও ওয়াও, দারুন দারুন। ওকে দাদা, এবার আমরা প্রত্যেকটা গাড়ির আমরা একটা একটা করে দাম জানবো, তার আগে আমাদের অ্যাড্রেসটা বন্ধুদেরকে জানিয়ে দেবো।
একদম একদম দাদা। এটা Sodepur, Sodepur tha Runway, ঘোলা, ঘোলা বাজার, ঘোলা বাজারের আগে চণ্ডীতলা, চণ্ডীতলা বাজার কলকাতা, ঠিক উল্টো দিকে।
Okay ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার টোটাল কটা শোরুম কোন কোন জায়গায়?
দাদা দেখো আমাদের আপকামিং পাঁচটা শোরুম হতে চলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আমাদের সোদপুরে একটা, খড়দায় একটা, কোন্নগরে দুটো এই শোরুম। আরো আমরা আপকামিং পুজোর আগে আরো চার থেকে পাঁচটা শোরুম আমরা আনতে চলেছি।
ওকে। তো এটা মাল্টি শোরুম, যে কোনো কোম্পানির যে কোনো মডেল, একদমই একদমই লাইন দিয়ে বাইরে প্রচুর কালেকশন স্টক।
এটা মাল্টি শোরুম। দাদা তুমি ক্যামেরাটাকে একটুখানি প্রশস্ত করো দাদা, আমি বলবো। দেখো লাইন দিয়ে গাড়ি দেখতে পাচ্ছ দাদা।
দাদা তোমাদের গোডাউনে আপ টু কত, দুশো তিনশো কত প্লাস?
দাদা আমি ফটো পাঠিয়ে দিচ্ছি বা চলো তোমাদের নিয়ে ভিডিও করে নিয়ে যদি পাঁচশো গাড়ি পাঁচশো গাড়ি না দেখাতে পারি দাদা ভিডিও করতে হবে না, ইউটিউবে ছাড়তে হবে না দাদা, যাও একদম দাদা।
আচ্ছা ফটোটা, আচ্ছা তাই নাকি? চলো তাহলে একটা একটা করে দেখিয়ে দেবো। এখানে এসো, এখানে এসো, চলে গেলে হবে দাদা।
চলো দাদা বলো। হ্যাঁ
বলো রাইডার মার্কেটে কত চলছে? রাইডার তুমি কত দেবে?
এক লাখ বারো হাজার টাকা দাদা, এক লাখ টাকায় দাদা, কেউ দিয়ে দেখাক দাদা।
এক লাখ টাকা। ডাউন পেমেন্ট কত দেবে?
পাঁচ হাজার টাকা দেবে তো একদম দাদা।
পাঁচ হাজার। সঙ্গে
ওই যে দাদা যেটা খুশি দেখো না দাদা, লুট তো দাদা।
প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি।
এই আরো সোনার প্যাকেট গুলো বের কর,
আচ্ছা আর থাক থাক, আবার করতে হবে, আবার করতে হবে, বুঝে গেছি। তাহলে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে একটা করে সোনার গিফট থাকবে মাস্ট।
যে কোনো অলংকার দাদা, একদম দাদা, assured on video on camera বলছি তো।
ওকে দাদা, এন্টরকে বলো, এন্টরকে এখন মার্কেটে কত রেট চলছে?
এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দেবো দাদা, এক লাখ বাইশ হাজার টাকা দাম একদম দাদা, একদম এক লাখ পনেরো।
এক লাখ বাইশ মার্কেটে চলছে, তুই পনেরো দেবে, পুরো চ্যালেঞ্জ করে দিলে, সঙ্গে ফুল ট্যাঙ্ক ক্যাশ টাকা।
আরে দাদা ক্যাশ টাকা জানো না, ফুল ট্যাঙ্কি তেল দেবো দাদা,
আচ্ছা সঙ্গে গাড়ি ঢাকা দেওয়ার cover, seat cover, lip cover, grip cover, helmet ভরিয়ে দিলে।
গাড়ি ঢাকা দেওয়ার cover, seat cover, helmet সব কটা দেবো একদম দাদা।
ওকে দাদা, এবার আমরা নেক্সট মডেল যেটা দেখাবো বন্ধুদের, জুপিটার।
জুপিটার দেখো দাদা, জুপিটার পঁচানব্বই হাজার টাকা থেকে দিয়ে দেবো দাদা, যেটা হাত দিয়েছো এক লাখ পাঁচ, মার্কেটে এক লাখ পনেরো হাজার টাকা দাদা,
জুপিটার মার্কেটে কত চলছে? কি বলো? আচ্ছা তুমি সেটা পঁচানব্বই দিয়ে দেবে, সেটা পসিবল?
পঁচানব্বই হাজার দাদা। পয়সা দাও দাদা, এখনই টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাও।
পাক্কা?
দাদা বললাম তো টাকা দাও দাদা, পঁচানব্বই হাজার টাকায়।
তো অফার অফার ঝরে ঝরে পড়ছে, শুধু লুটে নিতে হবে।
আরে
ওকে দাদা, এবারে চলে এসো, চলে এসো, আমরা দামগুলো আগে শুনবো।
বলো,
এবার আমাদের বন্ধুদের দেখাবো রেজেটার। রেজেটার এখন মার্কেটে কি রেট চলছে বলো?
এক লাখ ষোলো থেকে এক লাখ চোদ্দ, এক লাখ আট হাজার টাকা দাও দাদা, একদম দাদা, ক্যাশ টাকা নিয়ে আসো।
হ্যাঁ তুমি কি দেবে? এক লাখ আট, সঙ্গে সঙ্গে সুন্দর একখানা সোনা, সঙ্গে সুন্দর একখানা সোনা।
ওই যে দাদা সোনা, আংটি, চেন, ব্রেসলেট,
দাদা এখনকার সময়ে অ্যাক্টিভা ডিমান্ডিং মডেল, মার্কেটে চলছে কত?
হুম দাদা নিরানব্বই হাজার টাকায় দিয়ে দেবো দাদা।
কি বলো দাদা, এখন
এক লাখ পাঁচ, এক লাখ দশ, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ অব্দি দাম আছে দাদা।
মার্কেটে চলছে তুমি নিরানব্বই, ডাউন পেমেন্ট দু থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার।
নিরানব্বই দাদা। হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিয়ে এসো একদম দাদা।
ওকে দাদা, most demanding one twenty five, one twenty five মডেলটাকে বন্ধ দেখিয়ে দাও
দাদা বাইশ তারিখের পরে এক লাখ টাকায় দেবো দাদা, বাইশ তারিখের পরে। এখন এক লাখ সতেরো হাজার, মার্কেটে এক লাখ একুশ হাজার। কাউকে আন্ডার মেন ডিলারকে ফোন করে দেখে নাও দাদা।
পুরো। দাদা ওয়েস্ট বেঙ্গলে কোনো ডিলাররা আমার তো মারতে আসবে, তুমি অফার দিচ্ছ।
দাদা দেখো মারার মারির ব্যাপার নেই দাদা, ঘর থেকে পয়সা লাগাতে এসছি, নিয়ে যেতে আসেনি, নেবো পরে, এখন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দারুন দারুন। দাদা মার্কেটে কি চলছে রেট?
এক লাখ একুশ,
এক লাখ একুশ। This time the Runway এক লাখ সতেরো, সঙ্গে একখানা সোনার গিফট, হেলমেট, ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং হোম ডেলিভারি।
এক লাখ সতেরো, এক লাখ সতেরো দাদা, একদম দাদা, একদম একদম। গাড়ি ঢাকার কভার, সিট কভার এবং আমাদের ভালোবাসার আরো যা যা দিতে পারি দাদা।
আচ্ছা আচ্ছা, এসব হ্যাঁ অন্য অন্য ডিলারে এইসব এগুলো কি লাগবে?
এই সব তো ফেলে দিয়েছে দাদা, যারা অন্যান্য ডিলারেরা দেয় দাদা, এই যে ফেলে দিয়েছি দাদা। দেখো এটা দাদা সোনা রাখা দাদা, ঠিক আছে, যেটা খোলো না দাদা, ফাঁকা বক্স না দাদা, যেটা ইচ্ছা খোলো না দাদা, যেটা ইচ্ছা খোলো না দাদা, যেটা ইচ্ছা খোলো দাদা, খোলো দাদা, তোমরা ভেবো না,
একশো পঞ্চাশ সোনা, সোনা, এখানে শুধু সোনা দেখুন ভাই, সোনা, যেটা ইচ্ছা যেটা ইচ্ছা যেটা ইচ্ছা সোনা দেখুন গাইস, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট গাইস, বাইশ ক্যারেট দেখুন, যেটা ইচ্ছা। বড় বড় গুলো দেখাও, বড় বড় গুলো দেখাও, দেখুন যেটা ইচ্ছা খোলো, দেখুন দেখুন বাইশ ক্যারেট গোল্ড।
যেটা ইচ্ছা দাদা, যেটা ইচ্ছা দাদা,
ওকে দাদা চলো এসো, আমরা নেক্সট মডেল দেখাবো, চলো এসো।
সোনার উপর গয়না দাদা,
সোনাই সোনা ভরিয়ে দেবো দাদা, আর দামে আজকে চমকে দেবো।
একদম একদম
পুজোর সময় গাড়ি নিয়ে ঘুরবে সোনা পরে সেজে একদমই।
সোনা পরে ঘুরবে একদম।
দাদা এবারে দেখাবো ওয়ান সিক্সটি এসপি, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন মার্কেটে চলছে, তুমি সরাসরি দেড় লাখ।
এক লাখ পঞ্চান্ন দাম দাদা, দেড় লাখ টাকায় দিয়ে দিলাম, যাও দেড় লাখ টাকা, একদম দেড় লাখ টাকা দাদা, দেড় লাখ টাকা দাদা,
ডাউন পেমেন্ট কত দেবো?
পাঁচ হাজার টাকা দিন, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার। দাদা এবারে আমরা ছোট ছোট গাড়ি দেখেছি, ভালো লাগছে না, পুজোয় একটু স্টাইল মারো, বড় বড় গাড়ি।
বড় বড় গাড়ি
দাদা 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 চলে এসো দাদা। Java forty two মার্কেটে কত?
Java forty two দাদা, দু লাখ আটান্ন হাজার টাকা দাদা, দু লাখ চল্লিশ হাজার টাকা দেবো, আঠারো হাজার টাকা কম।
মার্কেটে কত? দু লাখ আটান্ন। This time the Runway
ইতিহাস, ইতিহাস সাক্ষী থাকবে আজকে একদম দাদা।
পুরো চ্যালেঞ্জ, পুরো চ্যালেঞ্জ, পুরো চ্যালেঞ্জ, এখানে শেষ নয়, দেখতে থাকুন। চলুন দাদা বাইরে আসো, এত কি স্টক দাদা আজকে দেখিয়ে তো আমরা শেষ করতে পারবো না। দেখুন গাইস দাদা মার্কেটে যদি আমরা একশোটা শোরুমে ঘুরে বেড়াই দাদা, আজকের এই মডেলটা দেখাতে পারবো না, এই মডেলটা পারবোই না।
না মেন ডিলার দেখাতে পারবে, এমবিও কাউন্টার গুলো দেখাতে পারবে না।
এটা কি মডেল দাদা বলে দাও?
এটা হর্নেট দাদা, সিবি হর্নেট দাদা, তিন দিন হয়েছে লঞ্চ করেছে দাদা।
হর্নেট, হর্নেটের নিউ মডেল গাইস দেখিয়ে দাও, হর্নেটের নিউ মডেল মার্কেটে ঘুরে বেড়াবেন একশোটা শোরুমে এই মডেল দেখতে পাবেন না দাদা। আজকের জন্য চ্যালেঞ্জ দাম মার্কেটে কত?
এক লাখ একত্রিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ দাদা।
এক লাখ একত্রিশ। This time দাঁড়ানে এক লাখ পঁচিশ, ডাউন পেমেন্ট পাঁচ।
ক্যাশে আসলেও যাই দাম, ফাইন্যান্সে আসলেও তাই দাম দাদা, কোনো হিডেন চার্জেস নেই দাদা।
আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট
ছয় হাজার টাকা দিও একদম দাদা, হান্ড্রেড পার্সেন্ট দাদা, ও তো দেখিয়ে দিয়েছি।
ছ হাজার, সঙ্গে একখানা সোনার গিফট হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তো আমরা এবার আপনাদেরকে দেখাবো ডিও। দাদা ডিওর কি দাম চলছে বলো? ডিও এক লাখ টাকা, মার্কেটের দাম কি চলছে?
এক লাখ টাকার মধ্যে হয়ে যাবে দাদা, একদম দাদা, এক লাখ দশ, এক লাখ পাঁচ, একদম একদম।
এক লাখ দশ, এক লাখ দশ। ওকে, এক লাখ টাকায় মানে দাদা দশ হাজার, পাঁচ নয়, এটা দশ হাজার সরাসরি ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচ থেকে দশ হাজার টাকা দাদা প্রতি গাড়িতে ডিসকাউন্ট দেবো বলেছি, দেবো।
ওকে দাদা এবার কি দেখাবে দাদা? চলে এসো অ্যারক্স, অ্যারক্স দাদা পুজোর সময় অ্যারক্স।
এক লাখ অষ্টআশি হাজার, এক লাখ নব্বই হাজার দাম,
আচ্ছা এক লাখ নব্বই মার্কেটে চলছে, এক লাখ আশি, এক লাখ পঁচাত্তর, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, এক লাখ, তাই নাকি?
এক লাখ আশি হাজার, চলো এক লাখ পঁচাত্তরে দিয়ে দিলাম একদম দাদা। সেকেন্ড হ্যান্ড গাড়ির মতন দাম বলছি, যেরকম ডিলারেরা বলে দাদা নতুন গাড়িতে, একদম সঙ্গে সোনার গিফট দাদা, একদম দাদা।
এক লাখ, এক লাখ পঁচাত্তর, সঙ্গে সোনার গিফট, ফুল ট্যাঙ্ক পেট্রোল, একখানা হেলমেট।
আর যা অন্য ডিলারেরা দেয় হেলমেট, ওই ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা মিষ্টির প্যাকেট, ওইটা তো ওইটা আমাদের কাছে কোনো ম্যাটার না দাদা, সোনা দেবো দাদা একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা, সোনার জিনিস। ওকে, দারুণ ব্যাপার দাদা। পুজোর সময় বৌদিকে নিয়ে একটু ঘুরে বেড়াবে, স্টাইল মারবে।
দু লক্ষ টাকা দাদা, দু লাখ বাইশ হাজার টাকা দাম আছে দাদা, দু লক্ষ টাকায়।
বলো, এটা আর ওয়ান ফাইভ ভার্সন ফোর, আপনারা যারা কিনবেন মার্কেটে দাম আছে দাদা, মার্কেটে কত দাম?
মাল্টি কালার দাদা, পাঁচটা কালার আছে, দু লাখ বাইশ, দু লক্ষ, দু লাখ টাকায় একদম সঙ্গে সোনা
দু লাখ বাইশ। This time the Runway কত? দু লাখ। গাইস সরাসরি পাঁচ নয় দশ নয় বাইশ হাজার টাকা ডিসকাউন্ট গাইস এই মডেলটার উপরে, সঙ্গে একটা সোনার গিফট পেয়ে যাচ্ছেন দাদা।
একদম।
এখানে দারুণ দারুণ কালেকশন আমরা দেখাবো। এমটি গাইস, এমটি দেখুন গাইস, দেখুন স্পেশাল কালার দাদা, কি দাম চলছে দাদা?
দু লক্ষ টাকা দাদা, দু লক্ষ টাকা
বাইরে কি দাম চলছে?
মিনিমাম দুই কুড়ি একদম দাদা,
দুই কুড়ি। দাদা এখানে তাহলে কত? পাঁচ নয় দশ নয় পনেরো নয়, সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, সঙ্গে কি বলো দাদা?
একদম। এফজেড দেড় লাখ টাকা, এক লাখ, হ্যাঁ দাদা, এক লাখ ছিয়াত্তর, এক লাখ সত্তর, এক লাখ ছেষট্টি দাম আছে দাদা,
এফজেড আচ্ছা ছেষট্টি দাম আছে তোমার এখানে দেড় লাখ।
দেড় লক্ষ টাকা দাদা।
ও দারুণ ব্যাপার গাইস, শুনুন আজকের তোমার এখানে তোমার এখানে যে অফারটা তুমি দিতে চলেছো বা এই যে অফারটা তুমি দিচ্ছ, এটা কি চব্বিশ ঘন্টার জন্য দিলে, দুদিনের জন্য দিলে, না এক সপ্তাহের জন্য দিলে?
হুম, আগামী দুর্গাপুজো দিলাম, কালী পুজোর দিলাম, ক্রিসমাসের দিলাম, নিউ ইয়ারের দিলাম, সারা বছরে দোলে অব্দি এই অফার চালাবো।
আগামী দুর্গাপুজো, কালী পুজো দিলে, ক্রিসমাস দিলে, আচ্ছা
দাও দাদা,
তাহলে তুমি তো লাইফ টাইম দিয়ে দিলে দাদা,
দাদা দিয়ে দিলাম দাদা।
দারুণ ব্যাপার। তো মোটামুটি আজকের ছিল আমাদের এই আপডেট। এটা রয়েছে the runway তরফ থেকে। এখানে প্রত্যেকটা কালেকশন, এখানে যেমন ধরুন KTM, KTM এর অল সিরিজ,
KTM এর অল সিরিজ দাদা, ইয়ামার অল সিরিজ, Royal Enfield অল সিরিজ, জাওয়ার অল সিরিজ, ইয়ামা Tvs এর প্রতিটা গাড়ি, প্রতিটা কালার অ্যাভেলেবেল।
Royal Enfield, জাভার,
রাত্রির একটার সময় গাড়ি চাইলে দেবো দাদা, এবং সোনা হাতে করে দিয়ে যাবো আপনার
প্রতিটা কালার দাদা। কিন্তু রাত্রে একটার সময় দাদা তুমি ফাইন্যান্স করতে পারবে না দাদা,
দাদা। রাতে তিনটে ফাইন্যান্স করেছি, এখনই ফোনে ভিডিও দেখিয়ে দেবো।
তিনটের সময় দাদা।
তিনটের সময় যদি ভিডিও না দেখাতে পারি বলো, ভিডিও ছাড়বে না
এবার ডকুমেন্টসটা জানিয়ে দাও, কি কি ডকুমেন্টস আনতে হবে,
দাদা। ভোটার আধার প্যান ফোনে থাকলে হবে, পকেটে লাগবে না একদম।
কি বলো দাদা?
আটাটা এটিএম কার্ড ফোনে থাকলে হবে, পকেটে লাগবে না
ফোনে থাকলে হবে দাদা? আমার বয়স কম, আমি মা ও বোনদেরকে নিয়ে আসবো, তাদের নামে করাবো, কি সিস্টেম রয়েছে?
দাদা। কুড়ি বছর কুড়ি বছর বয়স অব্দি একটা মাকে বা বোনকে কো অ্যাপ্লিকেন্ট করে গাড়ি দিয়ে দেবো দাদা।
আচ্ছা ওয়াও,
আর কি বলো করতে পারি? রেট অফ ইন্টারেস্ট সেভেন পার্সেন্ট থেকে শুরু, একদম সেভেন পার্সেন্ট।
আচ্ছা সেভেন পার্সেন্ট থেকে শুরু, ওয়াও,
যাদের যাদের কাছে যাও এগারো টাকা, বারো টাকা, চোদ্দ টাকা ছাড়া কেউ কাজ করে না দাদা।
দেয় না, দেয় না।
সেভেন পয়েন্ট নাইন আমাদের কোনো লাভের দরকার নেই একদম দাদা, খোলামেলা, একদম কোনো হিডেন চার্জেস নেই, দেখাতে পারবে না
তুমি তো পুরো খোলামেলা ভিডিও বলে দিচ্ছ দাদা, পুরো খোলামেলা। আচ্ছা আচ্ছা দাদা, এবারে আমাদের বন্ধুদের জানিয়ে দাও KTM এর অল মডেল, KTM এর উপরে ডিসকাউন্ট কিভাবে থাকছে?
একদম। KTM এর একটা মডেলের উপরে যে কোনো শোরুমের থেকে পাঁচ হাজার টাকা করে কম দাদা।
হ্যাঁ
যাওয়ার যে কোনো মডেলের যে কোনো শোরুমের থেকে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা কম দাদা।
আচ্ছা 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 আচ্ছা, হন্ডার, হন্ডার,
ইয়ামার যে কোনো মডেলের মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা কম দাদা। হন্ডার যে কোনো মডেলে আড়াই থেকে পাঁচ হাজার টাকা দাম কম দাদা।
হিরোর,
হিরোর দাদা যে কোনো মডেলের চার হাজার থেকে পাঁচ হাজার টাকা দাম কম।
Tvs.
Tvs এর যে কোনো মডেলের চার থেকে পাঁচ হাজার টাকা দাম কম।
এইবারে ব্যাপারটা যেটা দাদা, Royal Enfield বলো, Royal Enfield
একদম দাদা পাঁচ হাজার টাকা দাম কম নেবো, কেউ পারবে না দাদা, একদম দাদা।
পাক্কা?
Royal Enfield এমন একটা ব্র্যান্ড যেটা আমরা এই দোকানে রাখতে পারি না, আমরা হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ, রাখতে পারবে না কিন্তু দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, মেন ডিলারের থেকে।
ওই মেন ডিলারের কাছে দেখে আসবে, তার দিয়ে পাঁচ হাজার টাকা কমে গাড়ি নিয়ে চলে যাবে, পাঁচ হাজার টাকা কমে নিয়ে চলে যাবে একদম, ঘর থেকে দেবো দাদা, একদম
ও ওকে দাদা, thank you so much. আজকে আমার মোটামুটি সোদপুরে tha Runway এসে খুব ভালো হয়ে গেল।
একদম।
তো দেখা হবে আবার আমাদের নেক্সট একখানা আপডেট কোন নগরে।
আর আমাদের পাবে দাদা কোন নগরে পাবে, খড়দায় পাবে, সোদপুরে পাবে, মধ্যমগ্রাম ব্যারাকপুরে খুব শিগগিরই আসতে চলেছি দাদা।
আচ্ছা ওকে, তাহলে দাদা কি করতে হবে? ডিসপ্লে যে নাম্বার রয়েছে
ডিসপ্লে নাম্বারে প্লিজ ফোন করবেন, বিশ্বাস রাখুন, ফোন করুন, সারা রাত্রির আপনাদের জন্য আছি, সারা দুর্গাপুজো অষ্টমী অবধি আছি।
একদম।
যে কোনো গাড়ি যে কোনো মূল্য অন্য জায়গা থেকে নিয়ে এসে কোটেশনটা ফেলুন, পাঁচ হাজার টাকা কমে নিয়ে যান, এবং সঙ্গে অ্যাসিওর গোল্ড গিফট, বারবার করে বলছি অ্যাসিওর গোল্ড গিফট, যে কোনো যেটা পছন্দ করবেন, জেন্টস আংটি, লেডিস আংটি, চেন, ব্রেসলেট, বালা, চূড়, শাখা বাঁধানো, পলা বাঁধানো, যেটা ইচ্ছা পছন্দ করে নিয়ে চলে যাবেন।
তবে
দেখুন পেটি পেটি মাল সাজানো আছে,
তবে একটা কথা, এখানে পেটি পেটি আছে বলে এই নয় যে এসে দুটো চাইবেন, একটা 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 আমার মতো এসে জেদ করবেন না।
একটা গাড়ির সাথে একটাই দিতে পারবো একদম
একটু আগে আমি গাড়ি ভেঙেই দিচ্ছিলাম দাদা, কিন্তু অফারটা পেয়ে মাথাটা শান্ত হয়ে গেল, মনটা খুশি হয়ে গেল।
একদম
আর এই যে ভালোবাসাটা আপনাদের সাথে দাদা শেয়ার করলো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি রিটার্ন চাই। দাদার সামনে আসুন, দাদার সঙ্গে বসে একটু গল্প করুন, আড্ডা মারুন, নিজের গাড়ি কিনে স্বপ্ন সত্যি করুন।
একদম।
আর আপনার বাড়িতে বা আপনার একটা গোল্ড,
গাড়ি নয় দু মাস পরে কিনবেন, এসে দামটা শুনে এক কাপ চা খেয়ে চলে যান, মনটা খুশি হয়ে যাবে একদম।
একদমই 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 ওকে দাদা, মোটামুটি আসা যাওয়া নিয়ে তো আর কোনো সমস্যা নেই, ডিটেলস আমরা জানিয়ে দিয়েছি।
না একদম
আর তারপর ডিসপ্লে নাম্বার রয়েছে, আমাদের বন্ধুরা কল করলে তুমি সবকিছু জানিয়ে দিচ্ছ।
একদম একদম।
আর দেখা হবে আবার কতদিনের মধ্যে নতুন একটা আপডেট নিয়ে। আজকের গোল্ড দিয়েছে, এরপর কি দেবো দাদা?
দাদা দেখো, আশা করি কেউ গোল্ডের উপরে কেউ দিতে পারে না কিছু।
হ্যাঁ, গোল্ড দিতে পারে না, তবে দাদা আশা করছি এরপর আমার একটা আইডিয়া মাথায় এসছে, যেমন কেউ গাড়ি কিনবে, হ্যাঁ
একটা কথা বলবো দাদা, গাড়ি কিনলে দু রাত্রি তিন দিন দীঘা, স্বামী স্ত্রী বাচ্চা, থাকা খাওয়া সব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দাদা এটা এখন না, নেক্সট নেক্সট, পরেরটা পরেরটা, ওকে ওকে ওকে।
আচ্ছা দাদা নেক্সট এটা ধনতেরাসে দিলাম দাদা, যাও যাও দাদা,
আর আর একটাই থাকবে দাদা, গাড়ি কিনলে সুন্দর করে স্টাইলিশ যে সাইকেল গুলো হয়, সে একটা করে প্রত্যেকটা গাড়ির উপরে একটা করে সাইকেল ফ্রি।
হুম যাও দাদা দিলাম।
সেটা এখন না, এখন না, এখন না, এখন সোনাটা, তাহলে তো সোনার দেবে না তুমি, সোনা শেষ করে দাও, বস্তাটা শেষ করো আগে, তারপরে।
সোনাটা শেষ করে নি দাদা, অন্তত পাঁচশো পিস রেখেছি। একদম একদম।
ঠিক আছে দাদা, তো নমস্কার, আমি বিপ্লব, সবাই ভালো থাকবেন। না দাদা, তোমার নামটা কিন্তু এখন বন্ধুরা জানলো না।
আমার নাম অয়ন, অয়ন ব্যানার্জি, tha Runway.
আচ্ছা হ্যাঁ,
The রানওয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
আমার তরফ থেকেও,
আপনারা আসুন, একবার শুধু ভিজিট করুন, আশা করি নিরাশ হয়ে যাবেন না।
হ্যাঁ অবশ্যই,
গাড়ি নিয়ে হাতে একটা আংটি পরে যাবেন বা গলায় একটা চেন পরে যাবেন, বা বাড়ির বউয়ের জন্য বা মেয়ের জন্য কিছু একটা সোনার উপহার আমাদের পক্ষ থেকে নিয়ে যাবেন।
একদম একদম একদমই অবশ্যই, ওকে
উপহার দিচ্ছি না দাদা, ব্যবসা করতে এসেছি, তাই চেষ্টা করছি আপনাদের একটু খুশি করার, আর নিজেরাও একটু অল্প খুশি হবো। দু টাকা বাড়িতে নিয়ে যাবো, কিন্তু আপনাদের খুশি করে নিয়ে যাবো।
একদম
ব্যাস, পাশে থাকবেন দাদা।
ওকে, ঠিক আছে দাদা, thank you so much.
Thank you sir.
এখানে আমরা ভিডিও এন্ড করলাম, আবার দেখা হবে আপনাদের সামনে নতুন একখানা ফ্রেশ দাদার আপডেট কালেকশন নিয়ে tha Runway তরফ থেকে।
একদম।
Thank you.